সুদিন হারালেও ক্যারিবিয়ানদের টি টোয়েন্টি সামর্থ্য কারোই অজানা নয়। ফ্রাঞ্চাইজি ক্রিকেটে তারা হটকেক। এবার বিশ্বকাপে সেই সক্ষমতা প্রমাণের পালা। তাই তো প্রথম দল হিসেবে ওয়েস্ট ইন্ডিজ তৃতীয়বার টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা জিতবে বলে প্রত্যাশা করেছেন বিশ্বের দ্রুততম মানব জ্যামাইকার স্প্রিন্টার উসাইন বোল্ট। তার মতে বিগ হিটাররা জ্বলে উঠতে পারলেই শিরোপা জিতবে ওয়েস্ট ইন্ডিজ। ক্রিকেটে গৌরবময় সময় পার করে এসেছে ওয়েস্ট ইন্ডিজ। ওয়ানডে বিশ্বকাপের প্রথম দুই আসরের শিরোপা জয় করা ক্যারিবীয়রা গেল বছরের টুর্নামেন্টে খেলার যোগ্যতাই অর্জন করতে পারেনি। সাতাশ বছরের মধ্যে গত জানুয়ারিতে অস্ট্রেলিয়ার মাটিতে প্রথম টেস্ট জয়ের স্বাদ পায় ওয়েস্ট ইন্ডিজ। তবে অতীতের ব্যর্থতাকে পেছনে ফেলে ক্যারিবীয়রা ঘুরে দাঁড়াবে বলে দৃঢ়ভাবে বিশ্বাস করেন আটবারের অলিম্পিক চ্যাম্পিয়ন বোল্ট। দুই হাজার বারো এবং দুই হাজার ষোলো সালে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতলেও পরের আসরগুলোতে আশানুরূপ সাফল্য পায়নি ওয়েস্ট ইন্ডিজ। যুক্তরাষ্ট্রের সাথে ঘরের মাঠে আসন্ন বিশ্বকাপের যৌথ আয়োজক হওয়ায় তৃতীয়বারের মতো ওয়েস্ট ইন্ডিজের শিরোপা জয়ের সুযোগ দেখছেন বোল্ট। উনত্রিশ জুন বারবাডোজে ফাইনাল দিয়ে শেষ হবে এই মেগা ইভেন্ট। চৌত্রিশ হাজার আসন বিশিষ্ট নতুন নির্মিত নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম উদ্বোধনের সময় আসন্ন বিশ্বকাপে নিজ দেশ ওয়েস্ট ইন্ডিজকে সমর্থন করার কথা জানান অলিম্পিকে আটটি স্বর্ণ জয়ের স্বাদ নেওয়া বোল্ট। তিনি বলেন, আমি সবসময় আমার ঘরের দলের পক্ষে। ওয়েস্ট ইন্ডিজ বিশ্বকাপ দলে নিকোলাস পুরান, শিমরান হেটমায়ার, রবমন পাওয়েলের মতো বিগ হিটাররা আছেন, যারা প্রতিপক্ষের বোলিং লাইন আপকে এক নিমেষেই দুমড়ে মুচড়ে দেওয়ার ক্ষমতা রাখেন। বিশ্বকাপে এই বিগ হিটাররা জ্বলে উঠতে পারলেই ওয়েস্ট ইন্ডিজ শিরোপা জিতবে বলেও মনে করেন বোল্ট। তিনি বলেন, আমাদের কয়েকজন বড় হিটার আছেন, যদি সব ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই ওয়েস্ট ইন্ডিজ শিরোপা জিতবে। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।